আসসালামু আলাইকুম। এই জায়গাটা হলো আমাদের বাড়ির পাশেই, একদম আমাদের বাড়ি দেখা যাচ্ছে, ওই যে আমাদের বাড়ি। এটা উঁচু একটা জায়গা, মানে আমরা ব্রিজের ওপর আছি। আর এখন ব্রিজের নিচে যাব ওই জমিগুলোতে। খালি পায়ে হাঁটতে কি যে ভালো লাগছে, গ্রামে থাকার মজাটাই আলাদা। আপনাদের উদ্দেশ্যে বলছি, যারা আমাকে বলেন বেশি মোটা হয়ে গেছি, আসলে মা হইলে প্রতিটা মেয়েই মোটা হয়ে যায়। আর এখন কন্ট্রোল করারও সময় না, কারণ আমার ফিটনেস ফিগারের চাইতে আমার বেবি আগে। বেবিকে কষ্ট দিয়ে আমি হচ্ছে ফিটনেস মেনটেন করব, তা কি করে হয়? সে যাই হোক, এখন আমার বরের অবস্থা দেখেন।
গ্রামের মানুষেরা সুস্থ থাকে কি জন্য?
কি জন্য?
এই যে তোমার মনে করো যে ন্যাচারাল মাটির মধ্যে সবসময় ওরা কাজকর্ম করতেছে, মাটি পাড়াচ্ছে।
আমার বরের গ্রামে থাকা হয়নি, কারণ ওদের গ্রামে বাড়ি নেই, তো আমার বাড়ি গ্রামে।
শহরের মানুষ তো এই গ্রামের মতো মাটি পায় না। শহরের মানুষ ইট বা বালু পাথরের শহর, ওখানে মাটি পাবে কোথায়? যার কারণে মনে করো যে গ্রামের মানুষ অনেক মানে স্বাস্থ্যের দিক দিয়ে অনেক ভালো থাকে, সুস্থ থাকে। শহরের মানুষের রোগ ব্যাধিতে ভরা।
এগুলো কি গাছ বলো তো?
ঘাস।
আমরা এগুলোকে অ্যাসিড গাছ বলতাম।
আমি জানি না।
এই যে নাও, ভালোবেসে দিলাম।
গাছ আবার ভালোবাসা দেয়?
<laughs> গাছ।
এই মাটির মধ্যে নামতেছে, জোক আছে না? এটা জোক টোক দেয়, জোক ধরে থাকবে শরীরে। তোমার আবার এই ঘাসের উপর মাটি পাড়ানোর শখ হলো। হুম, অবশ্য খালি পায়ে হাঁটা, মাটির উপর খালি পায়ে হাঁটা মজা আছে।
তুমি আসো, তুমি আসো।
না না, আমি খুলবো না। না।
জুতা খোলো, জুতা খোলো, জুতা খোলো। আর দাও, আসো।
হুম, বুঝেছি।
কেমন?
না, আরাম আছে। কতদিন পর যে মাটি পাড়া দিলাম। শহরে থাকতে থাকতে তো মাটিতে পাড়া দেওয়াই হয় না।
দারুণ।
শরীরের একটা ধাপ আছে, বুঝছো? শরীরের একটা গরম আছে, এই গরমটা মাটি পাড়ানো উচিত। যারা ভিডিও করতেছ, এটা ভিডিও করা লাগবে।
হ্যাঁ।
ঘাসের মধ্যে মাটির মধ্যে পা রাখা অনেক মজা।
হুম।
গ্রামের মানুষ সুস্থ থাকে কি জন্য জানো?
কি জন্য?
এই যে এই জন্য ওনারা সবসময় মনে করো যে মাটির ভিতর কাজকর্ম করে। আর শহরের মানুষ তো মনে করো যে ওই রকম ভাবে মাটি পায় না, ইট বালু পাথর সিমেন্টের শহর।